আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন আদরি আকারিবুম মা তুআদুনা আম ইয়াজালু লাহু রাব্বি আমাদা। সম্মানিত সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আলোচনা করব সর্বশ্রেষ্ঠ ইবাদত কি। আপনারা জেনে নেন, নামাজের চেয়েও সর্বশ্রেষ্ঠ ইবাদত রয়েছে। নামাজ একটি জিকিরের অন্তর্ভুক্ত। সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো আল্লাহ পাককে স্মরণ করা। সর্বসময় সব সময় আল্লাহ পাকের জিকির করা সর্বশ্রেষ্ঠ ইবাদত। আপনি সব সময় আল্লাহ পাকের জিকির করবেন, এর চেয়ে বড় কোনো ইবাদত হতে পারে না। সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো আপনার জবানে সর্বসময় আল্লাহ পাকের জিকির করা, এটাই হলো সর্বশ্রেষ্ঠ ইবাদত। তবে পবিত্র কোরআনে পাক থেকে একটা আয়াত পাঠ করেছি, কুল ইন আদরি আকারিবুম মা তুআদুনা আম ইয়াজালু লাহু রাব্বি আমাদা। এই আয়াতটুকু যদি কেউ পাঠ করে, তার পৃথিবীর যত সমস্যা রয়েছে আল্লাহ পাক এই আয়াতের উসিলায় তার সকল সমস্যা সমাধান করে দিবেন। আর জিকির করবেন সব সময় বেশি বেশি জিকির করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসমান এবং জমিনের মধ্যে যা কিছু রয়েছে সমস্ত কিছু যদি একটি পাল্লায় তুলে দেয়া হয়, আর পবিত্র কালেমা যদি এক পাল্লায় তুলে দেয়া হয়, আসমান এবং জমিনের চেয়েও কালেমার ওজন সব সবচেয়ে বেশি হবে। সে কালেমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আপনারা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবেন এবং সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই বাক্যগুলো সর্বসময় জিকির করবেন। বাইরে কাজ করেন হাত দিয়ে, পা দিয়ে, শরীর দিয়ে, জবান দিয়ে তো কখনো কাজ করেন না। জবান খোলা থাকে, এই জবান দিয়ে সর্ব অবস্থায় কাজের মধ্যেও আপনি জিকির করতে পারেন। কাজ করতেছেন, জবানে মনে মনে দেলে দেলে আল্লাহ আল্লাহ জিকির করতে পারবেন। আর আপনারা যারা আমার ভিডিও ইতিপূর্ব দেখে বিন্দু মাত্র উপকারে এসেছে তাদের পক্ষে আমি বলতেছি, যাদের বিন্দু মাত্র উপকার পেয়েছেন তারা ভিডিওগুলো শেয়ার করবেন এবং দিনে ভাইদের পৌঁছে পৌঁছায় দেবেন, বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে যাবেন। আল্লাহ রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছে তার ইবাদতের জন্য। মানুষ যদি তার ইবাদত না করে আল্লাহ পাকের কিছু আসেও না যায়ও না। মানুষ তার ইবাদত করবে তার নিজের জন্য। তাই বেশি বেশি আল্লাহ পাকের জিকির করুন। যদি দুনিয়া এবং আখিরাতে কল্যাণ লাভ করতে চান, একজন পীর মুর্শিদের দরবারে গিয়ে বায়াত রাসূল গ্রহণ করে তাদের অনুসরণ করে তাদের কথা মতো যদি চলতে পারেন, দুনিয়া তো শান্তি, আখিরাতেও শান্তি ভোগ করতে পারবেন। দুনিয়ার সুখ প্রকৃত সুখ নয়, আখিরাতের সুখই প্রকৃত সুখ। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।